আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নবী ইবাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সোনা রূপার জাকাত প্রসঙ্গে আলোকপাত করব ইনশাআল্লাহুল আজিজ। আলী রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘোড়া ও গোলামের সাদকা জাকাত আমি ক্ষমা করেছি, কিন্তু প্রতি চল্লিশ দিরহাম রূপার ক্ষেত্রে এক দিরহাম সাদকা জাকাত আদায় করো, কিন্তু একশত নব্বই দিরহামে কোনো সাদকা নেই। যখন তা দুই শত দিরহামে পৌঁছবে তখন তাতে পাঁচ দিরহাম সাদকা দিতে হবে। সহি ইবনু মাজা। আবু বক্কর সিদ্দিক ও আমর ইবনু হাজম রাজাল্লাহু আনহু হতেও এ অনুচ্ছেদে হাদিস বর্ণিত আছে। আবু মুসা বলেন, আমাশ, আবু আওয়ানা অন্যান্যরা আবু ইসহাকের সন্দের ধারাবাহিকতার আলী রাজাল্লাহু আনহু এর নিকট হতেও এ হাদিস বর্ণনা করেছেন। সুফিয়ান সাউরি, ইবনু ওয়াইনা ও অন্যরাও আবু ইসহাকের বরাদে আল হারিসের সূত্রে আলী রাজাল্লাহু আনহু হতে এ হাদিসটি বর্ণনা করেছেন। উভয় সূত্রকেই ইমাম বুখারী সহি বলেছেন, কারণ হজরত আসিম ও হারিস দুইজনের নিকট হতে এটি বর্ণিত আছে। সোনা রূপার জাকাত সম্বন্ধে যে আলোকপাত করলাম, আশা করছি স্পষ্ট হয়েছে সকলের কাছে। হাদিসটি শুনবেন এবং অন্যকে শোনার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।